হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা CPA marketing স্টার্ট করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো এখান থেকে দেখেন, এখন কিন্তু ইউএসএ টাইম না, ইউএসএ আমি যখন ফ্রি থাকি তখনই আশা করি ভিডিওটা মানে মেক করার ট্রাই করি। বাট আমাদের চ্যানেল cpa Nirob, এই চ্যানেলে কিন্তু আপনার সেরকম আপনার ভিডিও আপলোড দিচ্ছি না, মানে দিচ্ছি না বলতে আমি অনেক ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দিচ্ছি না। লাস্ট ভিডিও আপলোড দিচ্ছি 4 দিন আগে। তো আপনার Adbluemedia প্লাস হচ্ছে affbuild নেটওয়ার্কে আমরা কিভাবে কাজ করব সেটা আজকে দেখবো। এবং ফেসবুকে যে লিঙ্ক রিমুভ হয়ে যাচ্ছে, আপনার লিঙ্ক যে পেন্ডিং হচ্ছে ফেসবুক আপডেটের কারণে, এর ভেতরেও কিভাবে আমরা টুইটার ইউজ করে ফেসবুকে মার্কেটিং করব বা এখন নতুন নাম x.com use করে কিভাবে আমরা ফেসবুকে মার্কেটিং করব সেটা দেখব, যাতে আমাদের লিঙ্ক রিমুভ না হয়। এবং আমাদের লাইভ কোর্সের মডিউল আজকের ভিডিওতে এক্সপ্লেন করে দেবো, শেষে আজকের ভিডিও শেষে এক্সপ্লেন করে দেবো। একটা ভিডিওতেই দুইটা টপিক থাকবে। তো এখান থেকে আমরা ফার্স্টে দেখবো যে আমাদের লিঙ্কটা কেন রিমুভ হয়, তারপরে আমরা আমাদের লাইভ কোর্সে মডিউল এক্সপ্লেন করে দিব। তো এখান থেকে দেখেন, আমরা কিন্তু মার্কেটিং করি সবাই ফেসবুকে ফ্রি মার্কেটিং যারা করে কমেন্টে কাজ করে। এর আগের ভিডিওতে আমি দেখাই দিছি যে কিভাবে ট্র্যাকার ইউজ করে কাজ করতে হয় যাতে লিঙ্ক রিসাবমিট না করে। এখন আশা করি যারা কাজ করে সবাই ট্র্যাকার ইউজ করেই কাজ করে। আজকের ভিডিওটা আশা করি ওটা বোঝাইতে হবে না। তো এখান থেকে দেখেন, আমরা যদি কমেন্ট করি তো এখান থেকে আমাদের একটা লিঙ্ক লাগবে, যে লিঙ্কটা আমরা কি করব টুইটার থেকে, আমরা কিন্তু টুইটার থেকে আমরা এখন যাব হচ্ছে টুইটারে। টুইটারে যাওয়ার পরে এখানে আমরা যে লিঙ্কটা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ, গুগল সাইটের যে ল্যান্ডিং পেজ থাকবে, ধরে নিলাম আমার এই পোস্টার নিচে আমরা হচ্ছে ওই কমেন্টটা করব, আমাদের যে ল্যান্ডিং পেজটা থাকবে ওইটা এখানে কমেন্ট করব। এখান থেকে দেখেন আমরা কিন্তু আরেকটা শর্টনার ইউজ করব, শর্টনারটা হচ্ছে এইটা, এই শর্টনারটা ইউজ করব ইন রান। তো এই শর্টনারটা এবং আমরা এই x.com বা আপনার টুইটার ইউজ করব। তো এখান থেকে যদি আমরা রিপ্লেতে ক্লিক করি, রিপ্লেতে ক্লিক করার পরে এখন কিন্তু এই যে দেখেন, এই যে your post was send. তো এখান থেকে যদি ভিউয়ে ক্লিক করি তো এখান থেকে আমাদের ল্যান্ডিং পেজটা শো করবে। এই ল্যান্ডিং পেজটা দিয়ে কিন্তু আমরা এখন কাজ করতেছি। তো এখান থেকে যদি আমরা একটা ইয়াতে ক্লিক করে মাউসের রাইট বাটনে ক্লিক করে এখান থেকে যদি আমরা দেখি, এই যে দেখেন কপি লিঙ্ক অ্যাড্রেস। এখন আরেকটা কথা, ফোন দিয়ে কিন্তু টুইটার অ্যাপে কিন্তু এটা করতে পারবেন না, আপনার ক্রোম থেকে এই যে লিঙ্কের পর চাপ দিয়ে ধরে এখান থেকে আপনি এই কপি লিঙ্ক অ্যাড্রেসে ক্লিক করে লিঙ্কটা কপি করবেন। এখন এই লিঙ্কটা আপনি ফেসবুকে মার্কেটিং করবেন, আপনার লিঙ্ক খুবই কম স্প্যাম করবে, এটা আপনার জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে এবং আপনি অনেক বেশি কাজ করতে পারবেন। আর অবশ্যই আপনার কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট লাগবে, ফেসবুকে যখন আপনি মার্কেটিং করবেন আপনার কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট লাগবে এবং একটা দুইটা অ্যাকাউন্ট দিয়ে কাজ হবে না, মিনিমাম 50 থেকে 60টা 100টা অ্যাকাউন্ট নিয়ে আপনার কাজ করতে হবে। চাইলে আমাদের থেকে অ্যাকাউন্ট বাই করতে পারেন, আপনার লো রেটে অনেক ভালো অ্যাকাউন্ট আছে ফেসবুক অ্যাকাউন্ট। আর একটা কথা, আপনার যদি ফেসবুকে মার্কেটিং করেন একটা আইডি দিয়ে 5 থেকে 7 মিনিট করে কাজ করবেন। এখন এই লিঙ্কটা জাস্ট হচ্ছে এরকমভাবে কমেন্ট করে সেম আগের মতোই জাস্ট এই লিঙ্কটা এখন ইউজ করবেন। এই যে আমাদের যে লিঙ্কটা এখন রেডি হয়ে গেল, এই লিঙ্কটা আপনি এখন ইউজ করবেন। এখান থেকে জাস্ট হচ্ছে কমেন্ট করে দিবেন, এরকমভাবে কাজ হবে। এখান থেকে লিঙ্ক পোস্টিং নিয়ে নেবে, এরকমভাবে কাজ হবে। এখন যদি আমি ল্যান্ডিং পেজে ক্লিক করি, এটা আমাদের ল্যান্ডিং পেজ না, আরেকটা কথা, শর্টনার ইউজ করতে পারেন আপনারা। শর্টনারের জন্য কিন্তু এই শর্টনারটা কিন্তু এখন লিঙ্ক আমি দেখাই দেবো আপনার, ওই শর্টনারটা কিন্তু লিঙ্ক এখন রিমুভ খুবই কম হচ্ছে। আমাদের পোস্টটা আমি যে পোস্টটা করলাম, ওই কমেন্টটা করলাম, ওইটা আগে বের করে নেই। তো দেখেন এটা হচ্ছে আমাদের কমেন্ট, এইগুলা কিন্তু খুবই লিঙ্ক রিমুভ কম হচ্ছে, বা এটা কিন্তু টুইটারের আমাদের শর্টনার রিমুভ হয়ে গেল। বাট এখন আমাদের কাজ হচ্ছে এই যে দেখেন এই লিঙ্কটা কিন্তু, এই লিঙ্কটা না আপনার এখান থেকে হচ্ছে লিঙ্কের, এই যে দেখেন এখানে কিন্তু এই লিঙ্কের সহ টেক্সট সহ কিন্তু পোস্ট করবেন। নতুনরা যদি না বোঝেন তাদের জন্য আজকে বোঝাই দেই। এখান থেকে কিন্তু টেক্সট সহ লিঙ্ক দিবেন, নাহলে কিন্তু শুধু শুধু লিঙ্ক দিবেন না। যদি লিঙ্কে ক্লিক দেন দেখেন কত সুন্দরভাবে আপনার ল্যান্ডিং পেজটা ওপেন হয়ে গেল এবং এই ল্যান্ডিং পেজটা দিয়ে এখন আপনি কাজ করতে পারবেন। জাস্ট এখন এই যে লিঙ্কে ক্লিক করলে পরে আপনার এই লিঙ্কটা দিয়ে এখন আপনি কাজ করতে পারবেন। এইভাবে কাজ করতে হবে আর কি। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে এই টুইটারের শর্টকাটটা ইউজ করে কাজ করবেন, তাহলে আপনার লিঙ্ক রিমুভ খুবই কম হবে এবং কাজ অনেক ভালো হবে। আর একটা কথা, এখন কিন্তু আমার আপনার 4 দিন আগে কিন্তু আমি একটা ভিডিও আপলোড দিছি। এই ভিডিওতে দেখাই দিয়েছিলাম এই অ্যাপ বিল্ড নেটওয়ার্কটা। অ্যাপ বিল্ড নেটওয়ার্কটা দেখতে পাচ্ছেন 87টা ক্লিকে, ইউনিক ক্লিক 67টা, তার ভিতরে 86টা কনভার্সন, ক্লিকে ক্লিকে কনভার্সন দেয়। ইপিসি দেখতেছেন আপনার 71, 71 ইপিসি। তো আমি এটা রিলোড দিয়ে দেখাই দেই, দেখেন সেমই আছে। তো এখান থেকে দেখেন জাস্ট আপনার 87টা ক্লিকে দেখেন $61 ব্যালেন্স হয়ে গেছে। তো এখানে আপনার সোলো ক্লিকের অনেক অফার পাওয়া যায় অ্যাপ বিল্ডে। অ্যাপ বিল্ড জাস্ট হচ্ছে অ্যাপ বিল্ড লিখে সার্চ দিলে পরে আপনি ওয়েবসাইট পেয়ে যাবেন এবং চাইলে পরে আমার রেফার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে জয়েন হবেন। তো অবশ্যই আপনার অ্যাডবিল্ড বা হচ্ছে এই Adbluemedia দুইটা নেটওয়ার্কে আপনি অ্যাপ্লিকেশন করে রাখবেন, তাহলে 100% অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। কীভাবে করবেন আমি সব লাইভ দেখাই দিব। তার আগে আমাদের লাইভ কোর্সের মডিউলটা এক্সপ্লেন করে দিচ্ছি। আমাদের লাইভ কোর্স স্টার্ট হবে হচ্ছে 19 তারিখ থেকে, আপনার হচ্ছে 19 তারিখ রাত 9টা 30 মিনিট থেকে, আপনার সেপ্টেম্বর মাসের 19 তারিখ থেকে। আজকে কিন্তু 17 তারিখ। লাইভ কোর্সে শুধুমাত্র আমি 10 জনকে নিব এবং আমাদের লাইভ স্টুডেন্টদেরকে লাইভ কোর্সে যারা অ্যাডমিশন নেয় তাদেরকে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয় আপনি যদি লাইভ ক্লাসের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনার সেপ্টেম্বর মাসের 19 তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে রাত 9টা 30 মিনিট থেকে গুগল মিটের মাধ্যমে। আমি সম্পূর্ণ লাইভ কোর্সের মডিউলটা এক্সপ্লেন করে দিচ্ছি, আপনি চাইলে পরে অ্যাডমিশন নিতে পারেন। তো ফার্স্টে আমাদের মার্কেট প্লেসগুলো দেখায় দেয়। আমি যে মার্কেট প্লেসগুলোতে কাজ করতেছি এখানে দেখেন আপনার $394 এই প্রোফাইলটা থেকে হয়েছে। আমি যদি রিফ্রেশ দিয়ে দেখায় দেই, এবং প্রত্যেক উইকে কিন্তু আমরা পেমেন্ট উইথড্র দিচ্ছি। আমি যদি পেমেন্টে যা দেখাই আপনাদের, তো এই প্রোফাইলটা থেকে দেখেন আপনার 2 দিন আগেও কিন্তু ইনভয়েস হয়েছে, দেখেন $416, $671, $325, এগুলো কিন্তু প্রত্যেক সপ্তাহে উইথড্র দেওয়া যায়। এবং আমরা যে CPA marketing করি প্রত্যেক সপ্তাহে কোনো ক্লায়েন্ট লাগে না, কোনো কিছু লাগে না, অফার লিঙ্ক নিয়ে যদি আপনার কাছে ট্রাফিক সোর্স একটা মেথড থাকে যে মেথডে ইনস্ট্যান্ট কাজ হচ্ছে। এবং আজকে কিন্তু আমি একটা রিলস ভিডিওর আপনার অ্যাডস্টার আর্নিংয়ের বিষয়টাও কথা বলবো। অ্যাডস্টারতে আর্নিং কীভাবে অনেক বেশি আর্নিং করতে পারবেন রিলস মেথডে। রিলস মেথডে কিন্তু আমাদের লাইভ কোর্সে থাকবে। তো এখান থেকে দেখেন এটা আমার আরেকটা প্রোফাইল, $130 উইকলি ইনকাম। কিন্তু যদি ব্যালেন্সে ক্লিক করে দেখেন আপনার $1700 ব্যালেন্স আছে। আমি যদি রিলোড দিয়ে দেখাই দিই তাহলে পরে বুঝতে পারবেন আমরা যে মেথডে কাজ করতেছি হিউজ পরিমাণ একটা আর্নিং কন্টিনিউ করাই যাচ্ছে। তো আমি যদি এখন এই দুটা প্রোফাইল স্কিপ করে আমাদের লাইভ কোর্সের মডিউলে যাই, তো এখানে দেখেন আমাদের complete course CPA paid marketing এবং ফ্রি মার্কেটিং দুইটাই শিখতে পারবেন। আর স্টার্ট হবে হচ্ছে আপনার 19 তারিখ থেকে, সেপ্টেম্বর মাসের 19 তারিখ থেকে। বেশি সময় নাই, যারা অ্যাডমিশন নিতে যাচ্ছেন দ্রুত অ্যাডমিশন নিয়ে নেবেন। আপনার কিন্তু শুধু 10 জন নেব। আর Qliker full set up, Qliker দিয়ে কীভাবে টিম দিয়ে কাজ করাবেন, কীভাবে Qliker দিয়ে লিঙ্ক রিসাবমিট না হবে, এক কথায় Qliker সম্পূর্ণ কোর্স, আপনার Qliker কীভাবে সেট আপ করবেন, কীভাবে ডোমেন হোস্টিং অ্যাড করবেন, কীভাবে লিঙ্ক বানাবেন, কীভাবে ওয়ার্কার চালাবেন, A to Z সেটা আমাদের লাইভ কোর্সে থাকবে। আর হচ্ছে প্রতিদিন ইউএস থেকে 1-150 তো মিনিমাম, আপনার 200-300-র ওপরে কীভাবে ট্রাফিক নিয়ে আসবেন, ট্রাফিক নিয়ে কোনো সমস্যা থাকবে না। আর cpa marketing মূল বিষয়টা হচ্ছে ট্রাফিক সোর্স। ট্রাফিক সোর্স যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে অবশ্যই আর্নিং অনেক বেশি হবে। আর Adbluemedia প্লাস adsterra, আপনি ল্যান্ডিং পেজ কীভাবে মনিটাইজ করবেন। এখন একটা কথা, এখানে কিন্তু আর্নিংয়ের অনেকগুলো বিষয় আছে। তার আগে যাদের কাছে Adbluemedia অ্যাকাউন্ট নাই, প্লাস আপনার হচ্ছে এই affbuild নেটওয়ার্ক নাই বা Affmine অ্যাকাউন্ট নাই, তাদের জন্য আমি একটা প্রসেস দেখাই দিচ্ছি। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লাস ফার্স্ট কমেন্টে আমি এই Adbluemedia plus affbuild plus Affmine link দিয়ে রাখবো। আপনারা হচ্ছে এই ফার্স্টে Adbluemedia অ্যাপ্লিকেশন করবেন। ফার্স্টে আপনার এনআইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্টের সাথে মিল রেখে আপনার এখানে করতে হবে। তো এখান থেকে দেখেন ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, আপনার একটা ইউজার নেম দিবেন, ইউজার নেমে কোনো স্পেস দেওয়া যাবে না। তারপরে লাস্টে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন, দেন আপনার পাসওয়ার্ড দিবেন, রিপিট পাসওয়ার্ড দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। আপনার এখন কিন্তু আপনার অনেকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন, বাট ইমেল আসে না। ইমেল কিভাবে আসবে সেটাও আমি বলে দিচ্ছি। মানে অ্যাপ্লিকেশন করলেও আপনার ইমেলটা আসে না, ইমেল কোথায় পাবেন সেটাও বলে দিচ্ছি। তো এখান থেকে দেখেন কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ বা আপনার যে কান্ট্রির ওই কান্ট্রিটা সিলেক্ট করবেন, দেন স্টেট অ্যাড্রেস সিলেক্ট করবেন, আপনার যে স্টেট অ্যাড্রেসটা ওইটা সিলেক্ট করবেন, তারপরে স্টেট আপনার বিভাগটা দিবেন, তারপরে সিটি আপনার জেলাটা দিবেন, পোস্ট কোড আপনার যে পোস্ট কোড এবং জিপ কোড একই আপনার এনআইডি কার্ডের পিছনে পাবেন। তারপরে where did you about us এখানে আপনার ফ্রেন্ড দিবেন, তারপরে ওয়েবসাইটের জায়গায় আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্ক দিবেন, প্লাস আপনার ওয়েবসাইট অপশনাল না দিলেও সমস্যা নাই। আর promotional method and traffic source এখানে শুধু ফেসবুক দিবেন, কারেন্ট নেটওয়ার্ক এখানে Affmine দিবেন বা affbuild দিবেন। affbuild হচ্ছে এই নেটওয়ার্কটা, এই নেটওয়ার্কটা কিন্তু অনেক ভালো পরিমাণে কাজ হচ্ছে এবং যারা কাজ করতেছে তারা জানে। আর এখানে আশা করি আপনি কাজ করে দেখবেন, ওখানে স্লো ক্লিকের প্লাস লিডেরও অনেক ভালো অফার আছে, লিডেও অনেক ভালো কনভার্সন দেয়। আর হচ্ছে তারপরে I am নটের ওপরে ক্লিক করে তিনটা টিক মার্ক করে রিকোয়েস্ট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করে তারপর আপনার স্প্যাম বক্সে যাবেন। স্প্যাম বক্সে যাওয়ার পরে আপনি দেখবেন লুকস আনসেফ লেখা আছে। স্প্যাম বক্সে যাওয়ার পরে মেলের স্প্যাম বক্সে যাওয়ার পরে আপনার যে জিমেলের স্প্যাম বক্সে যাওয়ার পরে উপরে স্প্যাম বক্সে ক্লিক করে দেখবেন লুকস আনসেফ লেখা আছে। লুকস আনসেফে ক্লিক দিলে আবার প্রাইমারি ইমেলের জায়গায় ওই যে ভেরিফাই ইমেলটা ওইটা চলে যাবে। ভেরিফাই করবেন আপনার, তারপরে ওয়েট করবেন, অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। আর সেম প্রসেসে এই Affmine account plus affbuild plus এই Adbluemedia তো করবেনই, এগুলো কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লাস ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্ক থেকে করলে হাই প্রায়োরিটি পাবেন এবং 100% মার্কেট প্লেস অ্যাপ্রুভ হয়ে যাবে। দেন আমরা আবার লাইভ কোর্সের মডিউলে ব্যাক করতেছি। তো এখান থেকে দেখেন Adbluemedia প্লাস adsterra এই দুইটা কিভাবে ল্যান্ডিং পেজ একসাথে অ্যাড করবেন, মানে এই adsterra add এই কিভাবে Adbluemedia-র অফারের সাথে অ্যাড করবেন প্লাস Affmine-এর অফারের সাথে কিভাবে adsterra add করবেন। তারপর হচ্ছে adsterra reels method. আপনি কিন্তু রিলস থেকে যারা কাজ করতেছে অনেক ভালো পরিমাণে একটা আর্নিং করতেছে। এই আপনার এই adsterra-তে কীভাবে রিলস মেথডে, মানে রিলসে ভিউ হলে পরেই আপনার adsterra-তে কীভাবে আর্নিং হবে আপনার সেটাও দেখানো হবে। আর একটা কথা, ফেসবুক পেজ যদি মনিটাইজ নাও থাকে তাহলে কিন্তু adsterra থেকে আর্নিং কীভাবে করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। আর কিভাবে আপনার নিজের মার্কেট প্লেস এনআইডি দিয়ে অ্যাপ্রুভ করবেন সেটা তো আমি দেখাই দিলাম। এই যে আপনার মার্কেট প্লেসগুলো অ্যাপ্লিকেশন করে অ্যাপ্রুভ নিয়ে নেবেন। সেম আপনার adsterra, তারপরে হচ্ছে Affmine, তারপরে Affbuild, এগুলো কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাপ্লিকেশন করলে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। দেন আপনি যদি চান আমাদের ম্যাক্স বাউন্টি উইকলি অ্যাকাউন্টে আপনি চাইলে কাজ করতে পারেন। কিভাবে সোলো ক্লিক বিক্রি করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। পেইড মার্কেটিংয়ের জন্য কীভাবে ল্যান্ডিং পেজ মেক করবেন ডিপ্লয় মেথড কানেক্ট করে, প্লাস ফ্রি মার্কেটিংয়ের জন্য কীভাবে ল্যান্ডিং পেজ মেক করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। কিভাবে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। আমরা আমাদের লাইভ কোর্সে বা আমাদের অডিয়েন্সের সাথে যেটা শেয়ার করি সম্পূর্ণটাই কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস। আমি কিন্তু 2020 সাল থেকে এই Adbluemedia নিয়ে ভিডিও মেক করি, যখন কোনো বাংলাতে কোনো কন্টেন্ট ছিল না সিপিএর উপরে। বাট আমি ইউটিউবে কন্টিনিউ থাকি না ওরকম, ইউটিউবে ওরকম ভিডিও আপলোড করা হয় না, আমি ইউটিউব নিয়ে অতটা সিরিয়াস না, সেই জন্য কিন্তু মানে আমার চ্যানেলটা অত গ্রো করে না। বাট আমার কিন্তু তিনটা চ্যানেল, আপনি যদি আমার চ্যানেলে আসার পরে এখান থেকে যদি তিনটা চ্যানেলে ভিজিট করে দেখেন, আমার কিন্তু মোটামুটি সাবস্ক্রাইবার আছে বা মোটামুটি কিছু ফলোয়ার আছে। তো ওখান থেকে মানে 4 বছর ধরে আপনার ভিডিও মেক করে এটা আপনার অর্জন করা, তো এটা কিন্তু সবই আপনাদের ভালোবাসা। তো এখান থেকে দেখেন আমরা লাইভ কোর্সের মডিউলে আবার যাচ্ছি। তো এখান থেকে দেখেন আমরা কিন্তু যে মার্কেট প্লেসগুলো শেয়ার করি সম্পূর্ণটাই ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, কোনো লোকাল কোনো মার্কেট প্লেসে আমরা কাজ করাই না বা আমাদের স্টুডেন্ট বা আমাদের অডিয়েন্সের সাথে এটা শেয়ার করি না। আর কিভাবে ফেসবুকে প্রফেশনালভাবে মার্কেটিং করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। আমরা কিন্তু যে কাজগুলো করতেছি, তো এখানে কিন্তু দেখেন 42টা ক্লিকে আপনার একটা কনভার্সন চলে আসছে। বাট এখানে কিন্তু এখন কিন্তু ইউএসের টাইম না, ইউএসের টাইমে আপনি কিন্তু প্রতিদিন, আমি যদি এই সপ্তাহের যদি এখান থেকে রিপোর্ট থেকে যদি আমাদের রিপোর্টটা দেখাই, জাস্ট এখান থেকে যদি আমি this month এই মাসের রিপোর্টটা দেখাই, এখান থেকে যদি আমি অফারে ক্লিক করে যদি দেখাই যে আমাদের জাস্ট ট্রাফিক কত, আমরা যা দেখাই লাইভ দেখাই এবং আমরা যে মেথডে কাজ করি অনেক ভালো পরিমাণে একটা আর্নিং কন্টিনিউ করতে পারবো, লাইফ টাইম করতে পারবো। কারণ আমরা যখন কাজ শুরু করছি কোভিডের টাইম থেকে কাজ শুরু করছি। তো এখান থেকে দেখেন জাস্ট এই মাসে 9000 ট্রাফিক সেন্ড করা হয়েছে, 9846টা ট্রাফিক সেন্ড করা হয়েছে, 656টা কনভার্সন এবং আর্নিং হয়েছে $1220, টোটাল আর্নিং হয়েছে $1220 এবং ইপিসি দেখতেছেন 12। এই প্রোফাইলটাতে একটু ইপিসি ডাউন। তারপরে আমরা যে মেথডে কাজ করতেছি, এক কথায় ট্রাফিক থাকলে আপনার আর্নিং কন্টিনিউ হবে, কম বেশি হবে, ওটা কোনো ব্যাপার না। তারপর হচ্ছে আপনার মিনিমাম আমাদের যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নেবেন মিনিমাম $20 থেকে $25 আপনি ইনকাম করতে পারবেন। এটা তো মিনিমাম। আপনি যদি আমরা যে মেথডে কাজ করি, মেথডটা যদি আমার কাছ থেকে আপনি সম্পূর্ণ বুঝে নিতে পারেন, আপনি আনলিমিটেড পার ডে $200 $500ও ইনকাম করতে পারবেন পার ডে। সিপিএ থেকে আনলিমিটেড ইনকাম করা যায় যদি আপনি আমরা যে মেথডে কাজ করতেছি, মেথড যদি আপনি ফলো করে কাজ করেন তাহলে পরে বুঝতে পারবেন। আর একটা কথা, বিভিন্ন ট্র্যাকার কীভাবে সেট আপ করবেন, নিজেই কীভাবে টিম তৈরি করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। এই Qliker কীভাবে সেট আপ করবেন, ইন হাউস ট্র্যাকার কীভাবে সেট আপ করবেন, অ্যাপ লাইকার কীভাবে সেট আপ করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। এবং কিভাবে আপনার ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, এখন কিন্তু পেইড মার্কেটিংয়ের মডিউলটা, আপনার ফেসবুক কীভাবে পেজ ক্রিয়েট করবেন, কীভাবে ফেসবুক পোস্ট এডিট পোস্ট করবেন, কীভাবে সাকসেসফুলভাবে ফেসবুকে অ্যাড রান করবেন, কীভাবে গুগলে পেইড অ্যাড রান করবেন, কীভাবে ডিসকভারি অ্যাড রান করবেন, কীভাবে ভিডিও অ্যাড রান করবেন, কীভাবে ভিডিও অ্যাড রান করবেন, কীভাবে ওয়েবসাইট অ্যাড রান করবেন, সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। আর একটা কথা, সম্পূর্ণ পেমেন্ট সাপোর্ট। আমাদের লাইভ কোর্সে আপনি অ্যাডমিশন নেওয়ার পরে আপনি যদি আজকে অ্যাডমিশন নেন আপনার লাইফ টাইম সাপোর্ট পাবেন। বা একটা কথা, আমাদের লাইভ কোর্স কিন্তু 19 তারিখ থেকে শুরু হবে। আপনার সময় কিন্তু আমি কিন্তু 17 তারিখে ভিডিওটা রেকর্ড করতেছি, একটু পরে আপলোড দিব, বাট আপনার কিন্তু সেপ্টেম্বর মাসের 19 তারিখ থেকে রাত 9টা 30 মিনিট থেকে ক্লাস স্টার্ট হবে। তো অবশ্যই ক্লাস কিন্তু কেউ আপনার লাইভ কোর্সে যারা অ্যাডমিশন নিতে যাচ্ছেন কেউ মিস করবেন না, দ্রুত অ্যাডমিশন নিয়ে নেবেন। আর আমাদের স্টুডেন্টের সম্পূর্ণটা ফিডব্যাক আমাদের চ্যানেলে, এই চ্যানেলে দেওয়া আছে। আপনার আমাদের স্টুডেন্টদেরকে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয় সেটা এই চ্যানেলে দেওয়া আছে, দেখলে পরে বুঝতে পারবেন। তো এখান থেকে দেখেন আমাদের প্রতি সপ্তাহে 7 দিনই গুগল মিটে ক্লাস হবে। আপনার মিট শেষে গুগল ড্রাইভের ভিডিও পাবেন। আর কাজের জন্য প্রয়োজন জাস্ট মোবাইল বা ডেস্কটপ বা কম্পিউটার হলে পরে আপনি কাজ করতে পারবেন। আর কোর্স ফি 3000 টাকা। আর এটা কিন্তু ফিক্সড, কম বা ডিসকাউন্টের কোনো অপশনই নাই, কারণ আপনাকে যে মেথড দিব আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আর এটা কিন্তু আমার WhatsApp নাম্বার 01949162900। আর এটা আমার Telegram লিঙ্ক, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই Telegram লিঙ্কটা থাকবে। আর এটা আমার পার্সোনাল নাম্বার, প্লাস এই নাম্বারে Telegram আছে এবং এই নাম্বারে WhatsApp আছে, এটাও আমার WhatsApp number. আর এই পর্যন্ত কি আমাদের লাইভ কোর্স 3000 টাকা। আপনি যদি অ্যাডমিশন নিতে চান WhatsApp বা Telegram নক দিবেন। আর একটা কথা, যে কোনো কোয়েশ্চেনের জন্য যদি কোনো প্রশ্ন থাকে আপনার, সেক্ষেত্রে এই নাম্বারে ফোন দিবেন। এই নাম্বারে ফোন দিয়ে আপনার জিজ্ঞেস করতে পারেন, আপনার ফোন দিতে পারেন। আর অবশ্যই দিন 2টার পর থেকে ফোন দিবেন। আর আপনার সারা রাত ফোন দিতে পারেন, আপনার রাত 3টা 4টা পর্যন্ত আমি অ্যাক্টিভ থাকি, তখন ফোন দিতে পারেন। এনি কোয়েশ্চেন আপনার যদি থাকে সেক্ষেত্রে জিজ্ঞেস করতে পারেন। আর এটাই আমাদের লাইভ কোর্সের মডিউল। আপনার আরেকটা কথা, আমাদের লাইভ কোর্স যদি আপনি ইনকাম না করতে পারেন, এক সপ্তাহের ভিতরে যদি আপনি ইনকাম না করতে পারেন, সম্পূর্ণ লাইভ কোর্সের মডিউল যদি আপনি ফলো করে বা আপনার যে মেথড দিব ওই মেথড ফলো করে যদি আপনি ইনকাম না করতে পারেন, সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড পাবেন। আমি আবারও বলতেছি, সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড পাবেন, বাট একটা শর্ত আছে, আমরা যে মেথড দিব আপনার মেথড আপনার লাইভ রেকর্ড করে আমাকে দিতে হবে যে মেথড দিচ্ছেন এই মেথডে কাজ হচ্ছে না, মেথড ওয়ার্ক করে না, আপনার সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড পাবেন। আর সেপ্টেম্বর মাসের 19 তারিখ থেকে আমাদের লাইভ কোর্স স্টার্ট হবে। যারা অ্যাডমিশন নিতে চাচ্ছেন দ্রুত অ্যাডমিশন নিয়ে নেবেন। পেইড মার্কেটিং এবং ফ্রি মার্কেটিং দুইটাই শিখতে পারবেন, বাট আমরা যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছি এই মেথড আপনাকে ফার্স্টে শেয়ার করা হবে এবং এই মেথড থেকে আপনি এক সপ্তাহের ভিতরে আপনি প্রো লেভেলের CPA মার্কেটার হয়ে যাবেন, একটা ভালো ইনকাম আপনি কন্টিনিউ করতে পারবেন। CPA marketing করতে কিন্তু বসে থাকতে হয় না, মার্কেটিং করলেই আর্নিং হয়। আর একটা কথা, মার্কেট প্লেসগুলো ক্রিয়েট করার লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, Affmine, affbuild, Adbluemedia সবগুলো কিন্তু লিঙ্ক দিয়ে রাখছি। তো অবশ্যই এখান থেকে অ্যাকাউন্ট অ্যাপ্লাই করে অ্যাপ্রুভ নিয়ে নেবেন। আর অবশ্যই যারা আমাদের এই চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। এবং এই চ্যানেলে কিন্তু আমাদের অসংখ্য স্টুডেন্টের লাইভ ফিডব্যাক শেয়ার করা আছে যে আমাদের স্টুডেন্টরা কেমন আর্নিং করতেছে, যদি দেখেন তাহলে পরে বুঝতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।